তিনটা এগুলো কত করে? কলকাতা চকলেট। আচ্ছা, নিউ গ্রিন লাইনে কাউন্টার। এটা হচ্ছে হাতে চড়া রিক্সা। আচ্ছা, কলকাতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন যেই জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে কলকাতা নিউ মার্কেটের মার্কুইস স্ট্রিট রোডে এখানে। তো এই জায়গাটায় হচ্ছে মূলত আপনার বাংলাদেশ থেকে যেই যত বাসগুলো আসে এইখানে হচ্ছে দাঁড়িয়ে থাকে। আপনারা দেখেন এই যে বাসের কাউন্টার থেকে শুরু করে এখানে হচ্ছে মূলত সব বাসগুলো দাঁড়িয়ে থাকে। আর এই ভিতরে সোজা গেলে আপনার হচ্ছে গ্রিন লাইনের কাউন্টার। যারা গ্রিন লাইনে করে বাংলাদেশে যেতে চান বা কলকাতা আসতে চান, এই গলির সামনে আপনার গ্রিন লাইন কাউন্টার। পাশাপাশি এই হচ্ছে শ্যামলী সৌহার্দ্য শ্যামলী যাত্রী পরিবহন, আপনারা দেখেন শ্যামলী অ্যানা ট্রাভেলস, সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। আর এই এই তিন রাস্তার মোড়েই হচ্ছে বাসগুলো আপনাদের থামে আর কি। বাংলাদেশ থেকে যত বাস আসে সব এখানে হচ্ছে থামে।
আর বাংলাদেশের বাইরে যারা যারা আসে, বাংলাদেশ ভাইরা যারা যারা আসে বেশিরভাগই এর আশেপাশে হোটেলে উঠে সবাই। সো এখন আমি তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে এখান থেকে আপনারা নিউ মার্কেট কীভাবে যাবেন। মাত্র পাঁচ মিনিটের দূরত্ব হেঁটে গেলে। হেঁটে হেঁটে যারা নিউ মার্কেট যেতে চান তারা কিন্তু যেতে পারবেন খুব সহজেই। আচ্ছা, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, সবাইকে দেখাই। যারা যারা নিউ মার্কেট যেতে চান এখানে নেমে তার এই যে হোটেলটা আছে আপনার কটন গ্যালারি, এই জায়গাটা খুবই ফেমাস, বাসগুলো থামে। এই যে কটন গ্যালারি আপনারা দেখতে পাচ্ছেন। কটন গ্যালারির আপনারা আস্তে আস্তে এই পাশ দিয়ে আসবেন, সবাই এই পাশ দিয়ে যাবেন। পাশাপাশি কিন্তু মানি এক্সচেঞ্জের দোকান পেয়ে যাবেন আপনারা, মানি এক্সচেঞ্জ, মানি এক্সচেঞ্জের দোকান, সেন্ট মার্টিন ট্রাভেলস শুরু করে সবকিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর দাওয়াত হোটেল রেস্টুরেন্ট দেখেন, যারা রাতে খাবার খেতে চান এখানে খেতে পারবেন ভালো মানের। আর আমি এক একটু যাচ্ছি আপনাদেরকে দেখায় আশেপাশে কি কি রয়েছে। এখানে কিছু ড্রেসের শপ রয়েছে। আর এই যে হচ্ছে একটি দোকান কাশ্মীরি, খুবই কাছে। আপনারা যদি ড্রেস কিনতে চান এখান থেকে ড্রেস কিনতে পারেন। আর কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্টস করে কিন্তু জানাবেন। আচ্ছা, এখানেও কিন্তু আপনারা কিছু লেহেঙ্গা ড্রেস এগুলো পেয়ে যাবেন এখানে।
এখানেও কিছু লেহেঙ্গা ড্রেস পেয়ে যাবেন আপনারা। সো এখনো ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্টস করে জানাবেন। এই যে দেখেন, এই এই গলিটাতে এসে এখানে ওয়ার্ড ফিফটি টু এদিক দিয়ে এসে আপনারা এই ডান দিক দিয়ে চলে যাবেন সবাই, খুব সহজেই তাহলে নিউ মার্কেট যেতে পারবেন আপনারা। এই যে এখানে রয়েছে শ্যামলী পরিবহন এনার কস্তুরি। এই যে আপনারা এই কস্তুরি এখানে খাওয়া দাওয়া করতে পারবেন, এটা কিন্তু ভালো নাম করা। আপনারা নিরিবিলি আপনারা যদি হোটেলে থাকতে চান এই পাশাপাশি এই সাইড দিয়ে চলে এসে আপনারা কিন্তু নিউ মার্কেট যেতে পারবেন। আশেপাশে যদি একবার থাকতে চান আমি আপনাদেরকে দেখাই। আচ্ছা, তার আগে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, তাহলে আপনাদের বুঝতে আরো সুবিধা হবে। আর বর্তমানে কিন্তু কলকাতা আপনার প্রচুর কিন্তু গরম, যারা কলকাতা আসতে চান একটু ভেবে আসবেন, এখন প্রচুর গরম। কস্তুরীর এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন অনেক ইজিলি। একটা জিনিস দেখাই আপনাদেরকে, যারা সিম কার্ড কিনতে চান এখান থেকে কিনতে পারবেন সিম কার্ড। আচ্ছা, কস্তুরি এখানে আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই মোড়টা থেকে চার রাস্তা মোড়টা থেকে এসে এই বাম দিকে আপনার কস্তুরি চলে গেছে, আর হচ্ছে এই ডান দিকে চলে গেছে। এই ডান দিকে কিন্তু একটা এটিএম বুথও রয়েছে এসডিআর এ। আর আপনার এই ডান দিকে গেলে কিন্তু নিউ মার্কেটের সাইডটা যেতে পারবেন। আর যারা আরেকটু ভালো রেস্টুরেন্টে খেতে চান তারা কিন্তু প্রিন্স রেস্টুরেন্টে খেতে পারবেন।
এই যে আশেপাশে কিন্তু প্রচুর হোটেল রয়েছে, আপনারা দেখেন প্রচুর হোটেল রয়েছে, আশেপাশে প্রচুর হোটেল রয়েছে। এই গলিটা হচ্ছে মূলত ফায়ার সার্ভিসের গলি বলে থাকে। যদি কেউ চকলেট কিনতে চান, এই যে এখানে এইদিকে চকলেট আছে, প্রচুর চকলেটের দোকান রয়েছে এই দিকটাতে। আর হচ্ছে কলকাতার বিখ্যাত নিউ মার্কেট এরিয়া যে ফায়ার সার্ভিসটা, এই যে এইটা যে ফায়ার সার্ভিস নিউ মার্কেটে এখানে, এটা খুব ফেমাস একটি দোকান, মানে সরি মানে ফায়ার সার্ভিস ফেমাস। আর যেটা বলতে চাচ্ছিলাম এটা হচ্ছে শ্রী লেদার। যারা শ্রী লেদার থেকে শপিং করতে চান তারা কিন্তু এখানে শপিং করতে পারেন। তো আমরা শ্রী লেদারের এই গলিটা দিয়ে ঢুকে যাব। শ্রী লেদারের এই গলিটা দিয়ে ঢুকে আপনারা সবাই চলে যাবেন এই হুম আর এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে দোকান রয়েছে। যারা অ্যালকোহল কিনতে চান তারা অ্যালকোহল এখান থেকে কিনতে পারবেন। যে আপনারা দেখেন, যদি কেউ ভালো হোটেলে থাকতে চান তাহলে আশেপাশে যদি উন্নত মানের হোটেলে কেউ থাকতে চান তাহলে এইসব হোটেলে কিন্তু আপনি থাকতে পারেন। Hotel golden, hotel golden apple, এইসব হোটেলে থাকতে পারেন।
যদি কেউ ভালো হোটেলে থাকতে চান উন্নত মানের, তাহলে এই আশেপাশে আপনারা থাকতে পারেন। আর এই এরিয়াটা কিন্তু খুবই জমজমাট, প্রচুর পরিমাণে কিন্তু মানি এক্সচেঞ্জের দোকান থেকে শুরু করে সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই গলিটা দিয়ে বাইর হইলেই আপনারা নিউ মার্কেটের কাছাকাছি চলে যাবেন। আর এই যদি কোনো ট্রাভেল এজেন্সি থেকে আপনারা কোনো টিকিট কিনতে চান, এটা কিন্তু কিনতে পারেন, অথরাইজ। আর এটা হচ্ছে বাংলা ট্রাভেল সার্ভিস। হুম, মানে কলকাতার নিউ মার্কেট আশেপাশে এসে যদি কেউ, মানে আপনারা কেউ যদি ট্রেনের টিকিট, ইন্টারন্যাশনাল, ডোমেস্টিক এই ধরনের টিকিটগুলো কিনতে চান, তাহলে কিন্তু এখানে আসতে পারে। আর এই লেনটার নাম হচ্ছে হার্টফোর্ড লেন। এই লেনটা সোজা চলে যাবো। হুম হুম ফ্লাশ।
মানে ওই নিচতলা।
আপনি এই রোডটাতে যেতে পারেন। এই যে এখানেও কিন্তু একটা সুলতানের শোরুম রয়েছে। আশেপাশে কিন্তু চকলেটের দোকানগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে কিছু দোকান রয়েছে, এর শোরুম রয়েছে। আমরা অলরেডি নিউ মার্কেটের কাছাকাছি চলে এসেছি। এখানে কিন্তু আশেপাশে দোকান রয়েছে। আর এখানে থাকলে কিন্তু একটু এক্সপেন্সিভ, যদি আপনারা এইসব হোটেলে থাকতে চান আশেপাশে। আর এখানে চকলেট কিনতে চান, আপনারা চকলেট কিনতে পারবেন। আমাদের এই যে সেই কাঙ্ক্ষিত নিউ মার্কেটে চলে আসছি, দেখেন এই সেই কলকাতা নিউ মার্কেট, দেখেন আপনারা।
আশেপাশে কিন্তু প্রচুর দোকান রয়েছে। এই সে নিউ মার্কেট মেন পয়েন্ট আপনাদেরকে দেখাই, সিটি বাজার, সুইট বাজার। এই হচ্ছে আমাদের নিউ মার্কেট কলকাতার। বাংলাদেশের নিউ মার্কেট আর ঢাকার নিউ মার্কেট প্রায় সেম। অলরেডি কিন্তু মার্কেট বন্ধ করে দিয়েছে, সাড়ে নয়টা বাজে তাই। আর অলরেডি কিন্তু মার্কেট বন্ধ, নিউ মার্কেট এরিয়াটা বন্ধ করে দিয়েছে, সব এদিক দিয়ে গোছগাছ করে ফেলছে। এই যে দেখেন, নিউ মার্কেটে ওরকম দেখার মতো আহামরি কিছু নাই। আশেপাশে হচ্ছে আপনার প্রচুর পরিমাণে দোকানগুলো বসে নিউ মার্কেটের আশেপাশে, আপনাদেরকে দেখাই। আর এখানে দোকানগুলো পেয়ে যাবেন আপনারা, প্রচুর দোকানগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে বর্তমান নিউ মার্কেটের অবস্থা। আর কলকাতা কিন্তু এখন গরম প্রচুর। সো আজকে ভিডিওটা ছিল হচ্ছে, লাইভটা ছিল হচ্ছে মূলত কলকাতা নিউ মার্কেট নিয়ে, তো নিউ মার্কেটের বর্তমান অবস্থা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।